বিসমিল্লাহির রহমানির রহিম। এই বেদনাদায়ক ঘটনাটি শোনার পর আপনার চোখে পানি চলে আসবে। bibi fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা সংসারের যাবতীয় কাজ করার পর চাকি পিষছিল এবং তিনি কান্নাকাটি করছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে ঢুকে দেখলেন ঘরের সমস্ত কাজ হয়ে গেছে এবং fatima খুব কান্নাকাটি করছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে জিজ্ঞাসা করল, হে fatima, তুমি কেন কাঁদছো আর এত পানি কেন গরম করছো? একবারে এতগুলো আটা কেন পিষে যাচ্ছ? bibi fatima কেঁদে কেঁদে বলতে লাগলেন, হে আমার স্বামী, আজ আমি স্বপ্নে দেখলাম আমার আব্বাজান কিছু খুঁজছেন। আমি তাকে জিজ্ঞাসা করলাম, আব্বা হুজুর, আপনি কি খুঁজছেন? আমার প্রিয় বাবাজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার প্রিয় কন্যা fatima, আমি তোমাকে খুঁজছি। bibi fatima কাঁদতে লাগলেন এবং বললেন, আজ এই পৃথিবীতে আমার শেষ দিন, আজ আমাকে আল্লাহ তাআলার কাছে চলে যেতে হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে অঝরে কাঁদতে লাগলেন এবং বললেন, হে fatima, আজ পর্যন্ত আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচ্ছেদের দুঃখ আমার সিনার মধ্যে আছে, আর তুমি তোমার বিচ্ছেদের কথা বলছো, কিভাবে আমি তোমার বিচ্ছেদ সহ্য করব? তখন bibi fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন, তুমি যেমন আমার আব্বাজানের বিচ্ছেদের দুঃখ সহ্য করেছেন, ওই রকম আমার বিচ্ছেদের দুঃখ সহ্য করতে হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করতে লাগলো, আর এত পানি কেন গরম করছো, সঙ্গে এত আটা কেন পিষে যাচ্ছ? আজকের দিনেও তুমি এইসব কাজ করছো? তুমি অনেক কাজ করেছো। bibi fatima কেঁদে কেঁদে বলতে লাগলো, হে আমার প্রিয় স্বামী, তোমাকেও তো তোমার অধিকার দিতে হবে, তোমার সন্তানদের অধিকার দিতে হবে। আমি পানি এই জন্য গরম করছি যাতে আমি আমার দুই সন্তানকে নিজের হাতে গোসল করিয়ে দিতে পারি। আমি আটা এই জন্য পিষে দিচ্ছি যাতে আমার বাচ্চারা আর তুমি এই রুটি বানিয়ে খেতে পারো। আমি তোমাদের কাপড় ধুয়েছি যাতে তোমরা পরিষ্কার কাপড় জামা পরতে পারো। আমার পরে কে এসে আমার বাচ্চাদের খাওয়াবে? fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতে লাগলেন এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে লাগলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু fatima ওখান থেকে তুলে নিয়ে গেল আর বলতে লাগলো, আর কাজ করোনি। তখন বিবি ফাতেমার স্বাস্থ্যের অবনতি হতে থাকে, তার প্রচণ্ড জ্বর আসতে থাকে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদছেন, bibi fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদছেন। এদিকে হযরত ইমাম হাসান ও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে ঢুকে দুজনার কান্না দেখে মাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। একটু ভাবো, ওই সময় কেমন হয়েছিল, ওই পরিস্থিতিটা কেমন হয়েছিল। কোনো মা যদি জেনে ফেলে আজকে আমার এই দুনিয়া থেকে চলে যেতে হবে, আর আমার সন্তানদের কি হবে, আমার সন্তানদের কে প্রতিদিন খাবার খাওয়াবে, কে প্রতিদিন ঘুম পড়াবে, ওই মায়ের দিলে কিরকম ঝড় উঠবে বলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব কাঁদতে লাগলেন। bibi fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা খুব কাঁদতে লাগলেন এবং হযরত ইমাম হাসান ও ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুও কাঁদতে লাগলেন এবং জিজ্ঞাসা করলেন, হে আব্বাজান, তুমি কাঁদছো কেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নীরব থাকলেন। ফের bibi fatima রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, এই আম্মি হুজুর, আপনি কাঁদছেন কেন? bibi fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তোমরা দুজন নানাজানের কবরের কাছে চলে যাও। হাদিস শরীফে উল্লেখ আছে যে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাকের কবরের কাছে গিয়ে বসলেন। তখন ভিতর থেকে আওয়াজ আসে, হে আমার প্রিয় সন্তানেরা, তোমরা সবাই তোমাদের মায়ের কাছে ফিরে যাও, তোমরা আমার কাছেও তো আসতে থাকবে, কিন্তু আজকে তোমাদের মাকে তোমরা মন ভরে দেখে নাও। আজকের পরে তোমরা তোমাদের মায়ের কোথাও দেখতে পাবে না। যখন এই কথা হজরত হাসান আর হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কানে পড়ে, তারা বাড়ি ছুটে চলে যায় এবং মায়ের বুকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে লাগলেন, hazrat fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদছেন আর ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুও কাঁদছেন। ওদিকে বিবি ফাতেমার শরীর খারাপ হতে লাগলো। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবি ফাতেমার কাছে বসে আছেন। bibi fatima তখন তাকে তিনটি কথা বলে, আমি তোমার কাছে কোনো ভুল করে থাকলে ক্ষমা করে দিও, আমি তোমার কোনোদিন কষ্ট দিয়ে থাকলে মাফ করে দিও, আমি তোমার সাথে কোনো নাফরমানি করে থাকলে আমাকে ক্ষমা করে দিও। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে বললেন, হে fatima, তুমি নবীর কন্যা, তুমি তোমার অধিকার পুরোপুরি আদায় করেছো, আমি তোমার প্রতি সর্বদা খুশি, তোমার প্রতি কোনো ক্ষোভ নাই। bibi fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আমার প্রিয় স্বামী, আমি যখন এই পৃথিবী ছেড়ে চলে যাব, তুমি যদি আবার বিয়ে করতে চাও তাহলে বিয়ে করতে পারো, আমার সন্তানকে যত্ন করবে, খুব ভালোবাসবে, আমি যতটা ভালোবাসি। bibi fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তাদের কখনো মায়ের অভাব হতে দেবে না। আর শোনো, আমার জানাজায় কাউকে দাওয়াত দিও না। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেলেন এবং বললেন, হে fatima, তুমি নবীর কন্যা, আমি তোমার জানাজায় কেন কাউকে ডাকবো না? bibi fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আজ পর্যন্ত আমি নিজেকে পর্দার মধ্যে রেখেছি, আজ পর্যন্ত অচেনা কোনো ব্যক্তি আমাকে দেখেনি। আমি চাই আমার মৃত্যুর পর কোনো অচেনা ব্যক্তির নজর না পড়ুক। যখন সন্ধ্যা নেমে আসবে এবং অন্ধকার হয়ে যাবে, তখন তুমি আমাকে দাফন করবে। এই কথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদছেন, বিবি ফাতেমাও কাঁদছেন, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুও কাঁদছেন, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুও কাঁদছেন। ভাবো একটু, ওই সময়টা কেমন হচ্ছে যখন চিরতরে বিদায় নিচ্ছে।
আর তার কাছে বসে বাচ্চারাও কান্নাকাটি করছে। তখন bibi fatima আর একটা কথাও বলে, আমি আজকে রোজা রেখেছি, আমার আব্বাজান স্বপ্নে এসেছেন এবং বলেছেন, হে fatima, তুমি সেহরি করো আলীর দস্তরখানাতে আর ইফতারি করবে আমার সাথে, তোমার প্রিয় বাবাজানের সাথে। এই কথাগুলো বলে bibi fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুবরণ করলেন। bibi fatima রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কাফন পরানো হয় এবং জানাজাতে নিয়ে যাওয়া হয়। হাদিসে এসেছে যে যখন ফাতেমার জানাজা হয়, একদিক থেকে হযরত আলী খাটিয়া ধরে এবং অন্য দিক থেকে ইমাম হাসান খাটিয়া ধরে এবং তখন ওখানে এক সাহাবী পৌঁছে যায়, তানার নাম হযরত আবুজর গাফফারি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, আজ নবীর প্রিয় কন্যা ইন্তেকাল করেছেন, আপনি একদিক থেকে খাটিয়া ধরেন। এইভাবে মাইয়াতকে বের করা হয়। হাদিসে এসেছে এই দুই নিষ্পাপ শিশু ইমাম হাসান ও ইমাম হুসাইন কাঁদছিলেন, হযরত আলীও কাঁদছিলেন, হযরত আবুজার গাফফারি কাঁদছিলেন এবং জানাজা কবরের কাছে রাখা হয়। কবর খোঁড়া চালু করলো। হযরত আলী তার কবরের দিকে তাকায়, যে কবরে বিবি ফাতেমাকে রাখবে। হযরত আলী অনেক কান্নাকাটি করেন, তানার দাড়ি ভিজে গিয়েছিল, কাপড়ও ভিজে গিয়েছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমার দিকে তাকায় আর নিজের বাচ্চাদের দিকে তাকায়। এই দৃশ্য দেখে হযরত আবুজার গাফফারি কেঁদে ফেললেন এবং কবরকে বললেন, হে কবর, তুমি কি জানো এটা কার জানাজা হলো? মোহাম্মদের মেয়ের জানাজা, আলীর বিবির জানাজা, যাকে ইমাম হাসান ও ইমাম হোসাইন বলেন ওনার মায়ের কবর। তখন কবর থেকে আওয়াজ আসে, আমি সম্পর্ক দেখি না, আমি আমল দেখি। এই কবরের আওয়াজটি বিবি ফাতেমার জন্য ছিল না, কারণ bibi fatima তো পাক পবিত্র ছিল, তিনি ছিলেন জান্নাতের নারীদের নেত্রী। ওই আওয়াজ তো আমাদের মতো অপরাধীদের জন্য, গুনাহগারদের জন্য ছিল। বিবি ফাতেমাকে কবরে দাফন করা হয় এবং হযরত আলী তার দুই সন্তানকে বুকে জড়িয়ে ধরে অনেকক্ষণ কাঁদতে থাকে। ওখানে কবরের কাছে বসেই ছিল। দুটো বাচ্চাও খুব কান্নাকাটি করলো আর নিজের মায়ের কথা ভাবতে লাগলো। তানারা ছিল আমাদের প্রিয় নবীর পরিবার, ওনারা ছিল পাক পবিত্র জান্নাতি মানুষ ছিল, জান্নাতি মানুষদের সর্দার ছিল। নাফরমান মানুষ তো আমরা, আমাদের কাছে কবর হাজার প্রশ্ন করবে আর বলবে, কোন আমল নিয়ে এসেছো আমার কাছে? আল্লাহ আমাদের সকলকে নেক আমল করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় বন্ধুরা, কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন। ধন্যবাদ।